নমস্কার বন্ধুরা, জলি আন্দামান ব্লগসের একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের আন্দামানের পোর্টব্লেয়ার শহরে রয়েছে একটা বাঙালি মার্কেট, যেটা Bhatu basti market নামে পরিচিত। এখানে বাঙালিদের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, শাক সবজি, মেনল্যান্ডে যে সমস্ত নদীর জলের মাছ, সমস্ত কিছুটাই এখানে পাওয়া যায়। এছাড়া পুজোর বিভিন্ন সামগ্রী, আর মার্কেটের বেশিরভাগ দোকানই এখানে বাঙালি দোকান। আর এখানে বিভিন্ন রকমের জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছুটাই পাওয়া যায়। তো এই যে ভাতু বস্তি মার্কেটের সামনে উপস্থিত হয়েছি, তো আমরা একটু বিকেল বিকেলে বেরিয়ে পড়েছিলাম। আর এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্য যখন তখন বৃষ্টি চলে আসছে, তাই ভাবলাম আমরা একটু রেনকোট কিনে নেবো। তো সেই জন্য চলে এসেছি মার্কেটে। তো এই মার্কেটে বিভিন্ন ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে বড় বড় রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে বাচ্চাদের পড়াশোনার কোচিং, সমস্ত কিছুই এই মার্কেটের মধ্যে রয়েছে। এছাড়া এখানে চিকিৎসা করার বিভিন্ন ডাক্তার ক্লিনিকও আছে। এছাড়া রয়েছে বড় বড় হোটেল, থাকার জন্য যারা ট্যুরিস্টরা আসেন, সমস্ত কিছুই পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এই যে বাসগুলো দেখছেন, এই বাসে করেই এখানে পোর্টব্লেয়ার শহরের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়। আবার এখানে যে গভর্নমেন্ট বাস রয়েছে, সেই বাসে করে উত্তর Andaman থেকে দক্ষিণ Andaman এ যাওয়া আসা করা যায়। মানে উত্তর Andaman হচ্ছে ডিগলিপুর, মায়াবন্দর, এই সমস্ত জায়গা থেকেও বাসের মাধ্যমে এই সড়ক পথে যাওয়া আসার সুবিধা রয়েছে। এছাড়া আপনারা যে কোনো জায়গায় যাওয়া আসার জন্য এখানে অটোর ব্যবস্থা তো সবসময় নিত্য প্রয়োজনীয় থাকেই।
বন্ধুরা, এটা হচ্ছে Bhatu basti market, আমাদের পোর্টব্লেয়ার শহরের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মার্কেট। তো এখানে বেশিরভাগই হচ্ছে বাঙালি মার্কেট বলতে পারেন। তো বিশাল বড় মার্কেট। তো এখানে আমরা একটু রেনকোট কিনে নেবো, তো চলে এসেছি, কারণ মাঝে মাঝে বৃষ্টি আসছে। আমি রেনকোট আনিনি, পিও আনিনি। তো চলুন, এখানে রেনকোট পাওয়া গেল না, দেখি অন্য জায়গায়।
প্রথম দোকানে রেনকোট সেরকম পছন্দ না হওয়ার কারণে আমরা দ্বিতীয় দোকানে যাওয়ার জন্য এগিয়ে গেলাম। আর আমাদের এখানে বর্ষা প্রায় শুরু হলে 7 থেকে 8 মাস পর্যন্ত থাকে, আর বর্ষা হতে থাকলে বৃষ্টি হতেই থাকে, সেই জন্য রেনকোটের এখানে খুবই প্রয়োজন। সেই জন্য চলে গেলাম অন্য আরেকটি দোকানে। তো আমরা যে দোকানটায় এলাম, এই দোকানটায় রেনকোটের সাথে সাথে জামা কাপড়, বিভিন্ন রকমের হোশিয়ারি, বাচ্চাদের, বড়দের সকলেরই জামা কাপড় পাওয়া যায়। আর তার সাথে হচ্ছে রেনকোট। তো সেই জন্য পছন্দ অনুযায়ী আমরা রেনকোট পছন্দ করতে লাগলাম। রেনকোটের দোকানে গিয়ে অনেক রেনকোট পছন্দ করা হলো। অবশেষে আমার হাজব্যান্ড এবং মেয়ের জন্য তিনজনের জন্যই পছন্দ করে আমরা রেনকোট পছন্দ করে নিলাম। আর পিউর জন্য আমরা একটা দেখুন ভালো পার্পেল কালারে এরকম রেনকোট পছন্দ হলো, তো সেই রকমই আমরা একটা নিয়ে নিলাম।
তো নিয়ে নিলাম জিনিসপত্র, রেনকোট, কিছু জামা কাপড়।
বন্ধুরা, আমরা যেহেতু মার্কেটে এসেছিলাম একটু বিকেলবেলা, সেই জন্য বিকেল গড়িয়ে হয়ে গেল সন্ধে। তো এখানে বিভিন্ন ধরনের পূজার সামগ্রীও পাওয়া যায়, ফুলমালা থেকে আরম্ভ করে পূজার বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়। এছাড়া খাবারের জিনিসপত্র বলতে এখানে বিভিন্ন ধরনের বেকারির জিনিস, মিষ্টির দোকান, সমস্ত কিছুই পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গুডস, জামা কাপড়, একে একে এখানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। আর এখানে জিনিসপত্রের দাম তুলনামূলক মেনল্যান্ডের থেকে অনেকটাই বেশি হয়, যেহেতু ট্রান্সপোর্টে সমস্ত জিনিসপত্র আসে। আর যেহেতু বর্ষা স্টার্ট হয়ে গেছে, আর আমাদের এখানে যখন বৃষ্টি স্টার্ট হয়ে যায় সেই সময় অনেক সময় সাইক্লোন অ্যালার্ট থাকলে সমুদ্রে জাহাজ চলাচলও বন্ধ থাকে, তখন সবজিপত্রের দাম হয়ে যায় অনেকটাই বেশি, প্রায় 150 টাকার কাছাকাছি হয়ে যায় সমস্ত ধরনের সবজি। তো চলে এলাম বন্ধুরা Bhatu basti market. এটা হচ্ছে এখানে সবজি মার্কেট এবং আছে এখানে মাছের বাজার। তো এখানে সামুদ্রিক মাছ এবং নদীর মাছ দু রকম মাছই পাওয়া যায়। এখানে নদীর মাছ যেগুলো আছে সেগুলো ট্রান্সপোর্টে আসে, মানে ফ্লাইটে করে আসে কলকাতা থেকে।
চলে এসেছি বন্ধুরা ভাতুবস্তি মার্কেটে। তো এখানে সমস্ত রকমই শাক সবজি, মাছ মাংস সব পাওয়া যায়। আপনাদের সাথে শেয়ার করবো, চলুন।
এই ভাতুবস্তি মার্কেটে রয়েছে বড় বড় গ্রোসারি শপ। এখানে বিভিন্ন ধরনের চাল বলুন, ডাল বলুন, এছাড়া বিভিন্ন রকমের রান্না করার বিভিন্ন মশলা, সমস্ত কিছুই পাওয়া যায়। আর এই বাজারের প্রাঙ্গণে রয়েছে বিশাল বড় একটা কালী মন্দির। এই কালী মন্দিরকে প্রণাম করে আমরা এগিয়ে গেলাম। আর দেখুন এখানে প্রচুর কলাও পাওয়া যায়। আর এখানে কলা কেজি দরে বিক্রি হয়, ডজন হিসাবে নয়। আর কলার দাম তুলনামূলক একটু কম। আর মার্কেটের আরও এগিয়ে যাচ্ছিলাম আমরা মাছের বাজারের দিকে। এই মাছের বাজারের দিকে এগিয়ে যেতে দেখতে পাওয়া যায় দুই দিকেই জামা কাপড়ের দোকান আছে, খাবারের ফাস্টফুডের দোকান আছে, বিভিন্ন রকমের ফাস্টফুড এবং ছোটো ছোটো ফলের দোকানও রয়েছে এখানে। তো এগিয়ে গেলাম। আর এখানেই মার্কেটের বিশেষত্ব হচ্ছে যেখানেই মাছ পাওয়া যায় সেই মাছের দোকানে খাসির মাংসও বিক্রি হয়, মানে একই সাথে মাছ এবং খাসির মাংস। আর এই যে মাছগুলো হচ্ছে এগুলো নদীর মাছ। নদীর মাছ যারা বিক্রি করেন, মানে যেগুলো ট্রান্সপোর্টে আসে ফ্লাইটে, সেই নদীর মাছের সাথেই কিন্তু খাসির মাংস বিক্রি হয়। আর এই নদীর মাছ যারা বিক্রি করেন তারা বেশিরভাগই বাঙালি। এখানে নদীর রুই, কাতলা, মৃগেল, ট্যাংরা, পাবদা, চিংড়ি বিভিন্ন রকমের মাছই এখানে পাওয়া যায়।
600 টাকা জোড়া।
Andaman এ খুব বড় বড় প্রজাতির কাঁকড়াও পাওয়া যায়, প্রায় কিছু কিছু কাঁকড়া 1 কেজির ওপরেও পাওয়া যায়। এখানে যে কাঁকড়াগুলো বিক্রি হচ্ছে এগুলো 600 টাকা জোড়া দরে, একটু ছোট সাইজে। এরপর চলে এলাম সামুদ্রিক মাছের বাজারে। এখানে সামুদ্রিক মাছ যারা বিক্রি করেন তারা বেশিরভাগই তামিল এবং তেলেগু প্রজাতির। তো এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, যেমন হচ্ছে কুকারি, এখানে সামুদ্রিক লাল ভেটকি যেগুলো রয়েছে সেটা, মৃগাল সামুদ্রিক, রুই, কাতলা, তারপর এখানে সুরমাই, বিভিন্ন ধরনের মাছই এখানে পাওয়া যায়। আর এখানে সবজির মার্কেটে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, আলু পেঁয়াজ থেকে আরম্ভ করে এখানে টমেটো, যা যা সবজির প্রয়োজন সেগুলো সবকটাই এখানে পাওয়া যায়। আর দাম একটু তুলনামূলক মেনল্যান্ডের থেকে অনেকটাই বেশি। তো এইভাবে এখানে বিক্রি হয়। আর এখানে সবজিপত্র যেগুলো রয়েছে এগুলো সিজন ওয়াইজ পাওয়া যায়। এছাড়া ফুলকপি বা বাঁধাকপি এগুলো যেগুলো রয়েছে এগুলো 12 মাসই পাওয়া যায়। তো আমরা সবজির মার্কেটে চলে এসেছিলাম একটু সবজি নেবার জন্য। এছাড়া এখানে বিভিন্ন রকমের এখানকার লোকাল যে সবজিগুলো চাষ হয়, পটল বা এখানকার যে লোকাল শাক রয়েছে সেগুলো কিন্তু এখানে বিক্রি হয়। আর এছাড়া রয়েছে মার্কেটের মধ্যে ছোটো ছোটো এরকম মশলাপাতির দোকান। আর বাইরে মানে ভাতুবস্তি মার্কেটের বাইরে এখানে দেখুন পোর্ট ব্লেয়ারের বিভিন্ন গ্রাম থেকে এসে যারা সবজি চাষ করেন তারা বিক্রি করছেন। তো এখানে কচুর শাক থেকে আরম্ভ করে বাঙালিদের, এছাড়া মুড়ি মানে ঘরে তৈরি করা মুড়ি, বা এছাড়া শাক সবজি, বিভিন্ন ধরনের কচুর শাক বা শাপলা সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি অনেক দিন পর কচুর শাক দেখতে পেলাম, সেই জন্য এনার কাছ থেকে আমি একটুখানি কচুর শাক নিয়ে নিলাম। তো এখানে কচুর শাক এখানে যে আটিটা আমি নিয়েছি সেটা নিয়েছে এরকম বড় বড় দুটো আটি 80 টাকা দরে। তো দাম একটু বেশি হয়, আর শাক পাতারও দাম একটু বেশি, বা এনাদের বাড়ির পাশে জমিতে যে সমস্ত চাষ করা হয় এনারা এখানে এই বাজারের বাইরে এসে এরকম বিক্রি করেন। তো এখানে সকালবেলাও এরকম মার্কেট বসে এবং রাতের বেলাও এরকম মার্কেটে সমস্ত কিছু সবজি, এছাড়া ঘরোয়া যদি ডিম থাকে দেশি ডিম, সেগুলোও বিক্রি হয়।
না না, আরে বাবা 30 টাকা করে পিস, 30 টাকা করে দুটো নাও আর 500 নাও।
আর এটা 80 টাকা। এটা আর এটার মধ্যে কি পার্থক্য আছে?
এটা বড় বাবা, অনেক।
ডবল, একদম ডবল সাইজের।
এই ভাতুবস্তি মার্কেটে পুজোর সময় বিভিন্ন রকমের পুজোর সামগ্রী পাওয়া যায়। ঠাকুরের ফুলমালা থেকে আরম্ভ করে পুজোর ঘট, মাটির ঘট, মাটির বিভিন্ন সামগ্রী এবং পুজোর যে সমস্ত জিনিসপত্র লাগে সব পাওয়া যায়। এছাড়া আছে মেডিসিনের দোকান, ফ্রুট জুসের দোকান, বিভিন্ন ধরনের বেকারি আর জামা কাপড়ের দোকান তো প্রচুর রয়েছে। আর এখানে জামা কাপড়ের সাথে সাথে রয়েছে বিভিন্ন বড় বড় রেস্তোরাঁও, মানে এখানে সামুদ্রিক খাবার দাবারও এই বিভিন্ন রেস্তোরাঁগুলোতে মানে রেস্টুরেন্টগুলোতে খুব ভালো পাওয়া যায়। তো আজকের বন্ধুরা ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তো প্রত্যেকটা দোকানে গিয়ে দেখানো সম্ভব হলো না, আমি বাইরে থেকে যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সাথে একটা নতুন ব্লগে। Bye bye.